পনেরো কুড়ি লাখ টাকা কে নিয়েছিল? মানে এটাই ক্লিয়ার করবেন, মানে বলুন পনেরো কুড়ি লাখ টাকা কে নিয়েছিল? আমরা জানি কে নিয়েছিল, আমি বলে দেবো কে কে নিয়েছিল। কোটি আপনি জানেন না? যেটা kunal ghosh বারবার বলছিল যে ওই এখনো জানি ক্যাবিনেটের মন্ত্রী ঘুরে বেড়াচ্ছে যে ওই শিক্ষার কারবারি নিয়েছে, যারা জেলে গেছে তারা নয়, এখনো ক্যাবিনেটের মন্ত্রী আছে। কে বলছে? কুণাল। কিন্তু বিশাল লাভ। সবচেয়ে খুশি কে? মাননীয় আবার কে খুন করবে তাহলে ওরা দেশান্তর করবে, পালিয়ে যাবে রাজ্য থেকে, ওরা গৃহ ছাড়া হয়ে যাবে।
স্যার, আমার আমার শেষের দিকে।
আপনি কি বলছেন কি? অথবা রাজ্যে গৃহযুদ্ধ বেঁধে যাবে, হয় ওরা গৃহ ছাড়া হয়ে পালাবে অথবা সুইসাইড করবে। আপনি বলবেন ওই গরুকে গাই সহ জেলে ঢুকিয়ে দেবো।
নাহলে
মাননীয়া, সবাই বোকা, কেউ কেউ বোকা। কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায়, সব মানুষকে অনন্তকালের জন্য বোকা বানিয়ে রাখা যায় না ম্যাডাম। চোরদেরকে আমি এই ঘরে ঢোকাবো না ওই ঘরটা ঢোকাবো? কি রে ভাই, এরম দুনিয়ায় শুনেছ যে চোরদেরকে, আমার দুটো ঘর আছে, আমি এই ঘরটায় চোরদের ঢোকাবো না, চোরদেরকে ওই ঘরটা ঢোকাবো। ওই ঘরে ঢুকলে ও চুরি করবে না, ও পাপ করবে না। এটা দুনিয়া কেউ এরম কথা কেউ বলতে পারে? আরে আমি তো প্রথম রাজ্যে বলেছিলাম যে এরা সিভিক ভলেন্টিয়ার হবে, এরা ভাতা পাবে, এদেরকে কিছুদিন পরে এই প্ল্যানের মধ্যে ফেলাবে।
মানে আমি
তো প্রথম kazi masum akhtar রাজ্যে বলেছিল। আমাকে আর শুনিয়ে লাভটা কি? আগামীতে কি হবে এইগুলো আমি বলবো, তবে তো দর্শক শুনবে। আমি আগামীর কথা বলি, প্রথম বলি, হয়তো এগিয়ে থাকি এগিয়ে রাখি, মনে হয় সেটা আর কি, এগিয়ে থাকি এগিয়ে রাখি। আমি অন্য কথা বলছি। আমার বরঞ্চ একটা আনন্দ ছিল জানো তো ভেতরে ভেতরে, এটা সবাইকে বলবে না কিন্তু, এটা আস্তে আস্তে বলছি। ছাব্বিশ সালে সুপ্রিম কোর্টটা তাহলে গেরুয়া আপাতত নয়, সুপ্রিম কোর্টে একটা মান্যতা নিশ্চিত করে আছে। যাক, এইটা একটা অ্যাচিভমেন্ট আজকের কথা, যে সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা করছেন উনি, পূর্ণ মাত্রায় করছেন, খুব ভালো। Number one. Number two, উনি বলছেন বিজ্ঞপ্তি জারি করব। কিসের বিজ্ঞপ্তি? নতুন করে চাকরি পরীক্ষার বিজ্ঞপ্তি, তাই তো? এবং চোদ্দো হাজার, এই চোদ্দো না চুয়াল্লিশ হাজার সামথিং ভ্যাকেন্সি দেখছিলাম। তো বিজ্ঞপ্তি জারি করে পরীক্ষা হলে চাকরি হবে, এটাকে নিশ্চিত করতে হবে। কারণ হচ্ছে আমি ট্রেডে যাই একটু, আমি এস এল এস টি থেকে ট্রেডে যাই। ট্রেড পরীক্ষা হয়েছে দু হাজার বাইশ সালে, কোনো ঝগড়া নেই, ঝাঁটি নেই, কেস নেই, কাচারি নেই। মধ্যশিক্ষা প্রাইমারি শিক্ষা পর্ষদের যিনি প্রধান গৌতম বাবু, তিনি বলেছিলেন বছরে দুবার করে টেট পরীক্ষা হবে। তো দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছে অক্টোবর মাস নাগাদ।
সেই টেট পরীক্ষার পর দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে তার রেজাল্ট আউট হয়েছে, তার নিয়োগ এই দু হাজার পঁচিশেও হয়নি। ক্লিয়ার? অর্থাৎ পরীক্ষা হওয়ার পরও নিয়োগ হবে এইটা নিশ্চিতি নেই। এটা নিশ্চিতি যদি থাকতো আমি এই যে নতুন বিজ্ঞপ্তি নিয়ে যে পরীক্ষা তাকে স্বাগত জানাতে পারতাম। ওই শিক্ষকরা কয়েকদিন আগে কলেজ স্কোয়ারে ধর্ণা দিচ্ছিল, আমাকে লিখিত চিঠি দিয়েছিল, ওই ধর্ণা মঞ্চে যাওয়ার জন্য আমি গিয়েছিলাম। ওরা কাঁদছিল, ওরা এই রাজ্যের শিক্ষক, হবু শিক্ষক ওরা। ওরা অবাক হয়ে বলছিল দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে রেজাল্ট আউট হওয়ার পর দু তিন মাসের মধ্যে কাউন্সিলিং করে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ সম্পন্ন হওয়ার কথা ছিল না, নিয়োগ সম্পন্ন হয়নি। উপরন্তু দু হাজার তেইশের আবার অক্টোবর মাস নাগাদ আবার পরীক্ষা নেওয়া হয়েছে, টেট পরীক্ষা। তাহলে দু হাজার বাইশে নেওয়া হয়েছে নিয়োগ বন্ধ, দু হাজার তেইশে নেওয়া হয়েছে নিয়োগ বন্ধ। আজও সেই নিয়োগ পর্ব সম্পন্ন হলো না। নিন্দুকেরা বলছে, আমি বলছি না কিন্তু এটা নিন্দুকেরা বলছে যে কিছুই হবে না, সরকারের আরও টাকা দরকার। পরীক্ষায় বসতে গেলে একটা ভালো পরিমাণ টাকা ক্যান্ডিডেটকে দিতে হয়, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট লক্ষ লক্ষ কোটি টাকা দেবে, লক্ষ লক্ষ টাকা দেবে, লক্ষ লক্ষ, সেটা কত কোটি হবে টোটাল করতে হবে। সরকার ওই টাকাটা কালেকশন করার জন্য সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে ওই শুধুমাত্র শুধুমাত্র পরীক্ষাটা নেবে। পরীক্ষা তো হয়েছে, পরীক্ষার ফলাফল সেই বারোতেও গণ্ডগোল, চোদ্দোতেও গণ্ডগোল, ষোলোতেও গণ্ডগোল, একুশেও গণ্ডগোল, বাইশেও গণ্ডগোল, তেইশেও গণ্ডগোল, আজকে পঁচিশে ভালো হবে
আমি আপনাকে একটা প্রশ্ন করব। মুখ্যমন্ত্রী mamata banerjee একদম টু বি স্পেসিফিক বলেছেন যে সকলের স্বার্থ দেখতে হয়। supreme court আগের নির্দেশে বলেছে দুটো ভাগ রয়েছে, শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের করার ইচ্ছা ছিল, আমরা চেয়েছিলাম এবং এখনো চাই চাকরিহারারা সকলে চাকরি ফিরে পাক। অনেকে এককভাবে কোর্টে গেছেন, কোর্ট থেকে নেগেটিভ রিপোর্ট আসছে। এটা যে কেউ যে কেউ যেতে পারেন, এটা অধিকার। রাজ্য সরকার সকলের স্বার্থে যখন কোনো কিছু করে, সে কিছু করলে সকলের স্বার্থ দেখতে হয়। কি বলবো?
না? কালেকটিভ রেসপন্সিবিলিটি ম্যাডাম যদি আপনার থাকতো, আপনি শিক্ষামন্ত্রীকে সঙ্গে করে নিয়ে রিজাইন দিতেন। এই যে শিক্ষকরা বা অশিক্ষক কর্মচারীরা অত্যাচারিত হয়েছে, এদের অত্যাচারিত করলো কি? করলো আপনার স্কুল সার্ভিস কমিশন, করলো আপনার মধ্যশিক্ষা পর্ষদ, করলো আপনার ছোট নেতা, বড় নেতা, মেজ নেতা এবং মন্ত্রী, করলো আপনার শিক্ষা দপ্তর। এদেরকে চেনেন না আপনি? আপনি জানেন না এরা কারা? এদের কি জেলের বন্দোবস্ত হয়েছে? আগে ক্লিয়ার করুন। অপরাধী তো আপনার ঘরের ভেতরে, আমি সব জানি, কিন্তু দুর্ভাগ্য supreme court, supreme কোর্টে ছেড়ে দিন না মশাই। সুপ্রিম কোর্টে যেতে হলো কেন? কেন আপনার লোকেরা হার্ড ডিস্ক জ্বালিয়ে পুড়িয়ে দিল, ওএমআর সিট জ্বালিয়ে পুড়িয়ে দিল কেন? কেন কাকর আর চাল বাছা গেল না? সুপ্রিম কোর্ট তো বারে বারে দেড় দু বছর ধরে বলে যাচ্ছে চাল কাকুর বাছুন বাছুন বাছুন, নালে ওই গরুকে গাই সহ জেলে ঢুকিয়ে দেবো, অর্থাৎ চালকে কাকর সহ জেলে ঢুকিয়ে দেবো। করেছে তো? হয়েছে তো? শেষ হয়েছে তো? আপনি অপেক্ষায় ছিলেন, আপনি কি জানতেন না এই অপরাধীদের শাস্তি হয়নি কেন? কে এই অপরাধীগুলো কারা? আপনার হুঁশ ছিল না যে কেন হঠাৎ করে মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টিং অথরিটি হয়ে গেল? স্কুলের শিক্ষকদের অ্যাপয়েন্টিং অথরিটি কারা ছিল? ছিল স্কুল ম্যানেজিং কমিটি, সেক্রেটারি সই করতেন, নিয়োগপত্র দিতেন স্কুল ম্যানেজিং কমিটির পক্ষে, স্পন্সর কমিটির পক্ষে প্রেসিডেন্ট বা সেক্রেটারি দিতে পারতেন। হঠাৎ করে মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টিং অথরিটি হয়ে গেল কেন? কারণটা লোকেরা, নিন্দুকেরা এই কথাই বলছে, কারণ মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টিং অথরিটি যদি না হতো, সার্ভিস কমিশনের রেকমেন্ডেশন লেটার আর অ্যাপয়েন্টমেন্ট লেটার দুটো যদি একসাথে না হতো তাহলে নিয়োগ হতো না। অর্থাৎ অবৈধ কাজ করার জন্য ওই কল্যাণময় বাবুদের নির্বাচন না করে, প্রেসিডেন্ট তো নির্বাচন হয়, মধ্যশিক্ষা পর্ষদের মেম্বার তো নির্বাচন হয়, সেই নির্বাচন পদ্ধতি আপনি তুলে দিলেন। কেন তুলে দিলেন? শিক্ষা দপ্তর বা মধ্যশিক্ষা পর্ষদের যে নির্বাচন মানে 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 বোর্ড মেম্বার এবং প্রেসিডেন্ট যে নির্বাচন হয়, নির্বাচনটা বন্ধ হলো কেন? কারণ হচ্ছে কারণ হচ্ছে পার্থবাবুরা তাদের বসতবৎ, তাদের অনুগত চোরকে ওখানে বসতে বসাতে গিয়েছে। একদিকে অ্যাপয়েন্টিং অথরিটি হয়ে গেল, অন্যদিকে গণতান্ত্রিক পদ্ধতিকে দুচ্ছাই করে মনের লোককে বসিয়ে বনে গেল, অর্থাৎ জেলে গেল, চুরি করে জেলে গেল। আপনি দিদি যে কথা বলছেন, সদিচ্ছা কোথায়? যা যা বাকিরা জেলে যায়নি কেন এখনো পর্যন্ত? আমি মানলাম পার্থবাবুরা জেলে গেছে, মানছি, বাকিরা তো ঘুরে বেড়াচ্ছে। এই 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 কাকর পয়দা করলো কি? কাকর মানে তো টাকা, এই টাকাটা নিল কি? আপনি দেখেছেন? আচ্ছা আপনি বলুন, আপনার দলে কারা কারা টাকা নিয়েছে? নাকি বিজেপির লোক নিয়েছে? বিজেপির লোক কারা কারা নিয়েছে বলুন, প্রমাণ দিন। কোন দলের লোক টাকাটা নিয়েছে? এই যে কাকর তৈরি করলো, কোন দলের লোক কাকর তৈরি করলো? আজকে আপনি বলছেন যে না সুপ্রিম কোর্টের নির্দেশ। ও সুপ্রিম কোর্ট কি এর আগে চুরি করতে বলেছিল নাকি? সুপ্রিম কোর্টের সব নির্দেশকে আপনি মান্যতা দেন, মর্যাদা দেন? সুপ্রিম কোর্ট নির্দেশ দিতে বাধ্য হলো কেন? কারণ এখানে নির্দেশ দেওয়ার মতো পরিবেশ তৈরি করেছিল। কে করেছিল? টোটাল শিক্ষা ব্যবস্থা করেছিল। আপনি কোথায় ছিলেন?
সব রেসপন্সিবিলিটি তো আপনার। আপনি তো বলেন আপনি রাজ্যে সব প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে আপনি নেতা, আপনি দাবি করেছেন তো। আচ্ছা, মানিক ভট্টাচার্য যখন প্রাইমারিতে কারাপশন করছে, তার বিরুদ্ধে কারাপশন অভিযোগ আছে, জেল হয়েছে, সেই মানিক ভট্টাচার্যকে আপনি কি এমন পেলেন তাকে এমএলএ টিকিট দিলেন? উত্তর দিন তো দিন, বলুন উত্তর দিন। যে আব্দুল গনির বিরুদ্ধে ওয়াকাবের লুটের দুর্নীতির সীমাহীন অভিযোগ, তাকে আপনি প্রথমে জগৎবল্লভপুর থেকে টিকিট দিলেন, তারপরে আপনি আবার টিকিট দিলেন ভগবানগোলা থেকে জেতানোর জন্য। বলুন উত্তর দিন, কি উত্তর আছে আপনার কাছে? উত্তর আছে? মাননীয়া, সবাই বোকা, কেউ কেউ বোকা। কিছু মানুষকে কিছুদিনের জন্য বোকা বানিয়ে রাখা যায়, সব মানুষকে অনন্তকালের জন্য বোকা বানিয়ে রাখা যায় না ম্যাডাম। আপনার এই যে আজকে আলোচনা, আপনি বলছেন নাকি যারা যারা ওই কাঁকর, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, যাদের চাকরি চলে যাবে, যারা চাকরি পরীক্ষা বসতে পারবে না, কত লজ্জা না। আচ্ছা, চাকরির পরীক্ষায় যারা বসতে পারবে না, এই নামটা তালিকাটা ঠিক করেছেন?
স্যার, এই ক্ষেত্রে আমি একটা প্রশ্ন করব। mamata banerjee আজকের যে সাংবাদিক সম্মেলন করলেন সেখান থেকে টু বি স্পেসিফিক আমি এই পয়েন্টটা বলবো, মুখ্যমন্ত্রী বলছেন যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশে যাদেরকে টাকা ফেরত দিতে বলা হয়েছে তাদের তারা চাকরির পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য বিভাগে যোগ দিতে পারেন। কোর্ট বলেছে তেমনটাই। শিক্ষা বিভাগে লোক প্রয়োজন, ঘর পরিষ্কার, ঘন্টা বাজানোর লোক নেই, অতিরিক্ত গ্রুপ সি গ্রুপ ডির কর্মী আমরা নিচ্ছি, ওরা শিক্ষা বিভাগে আবেদন করতে পারেন, তবে আলাদাভাবে বিজ্ঞপ্তি জারি করা হবে। ঠিক কি ইঙ্গিত দিতে চাইলেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়?
দেখুন, পরিষ্কার কথা বলছি, অর্থাৎ চোরদেরকে আমি এই ঘরে ঢোকাবো না, ওই ঘরটা ঢোকাবো। কি রে ভাই, এরম দুনিয়া শুনেছ যে চোরদেরকে, আমার দুটো ঘর আছে, আমি এই ঘরটায় চোরদের ঢোকাবো না, চোরদেরকে ওই ঘরটা ঢোকাবো। ওই ঘরে ঢুকলে ও চুরি করবে না, ও পাপ করবে না। এটা দুনিয়া কেউ এরম কথা কেউ বলতে পারে? মানে আমি বিস্মিত হয়ে যাচ্ছি কথাগুলো বলা। যাকে supreme court বলছে এত বড় নোংরা, এত দুর্গন্ধ, এত পচন, তাকে আর কোনো চাকরি পরীক্ষা বসানো যাবে না। দিদি বলছে বসানো যাবে, অন্যত্র বসানো যাবে, ওই ঝাড়ুদার পোস্টে বা গ্রুপ ডি গ্রুপ সি। কেন একটা শিক্ষা প্রতিষ্ঠানে গ্রুপ ডি গ্রুপ সি তো চুরি করবে তারা আর কি। সে গ্রুপ ডি গ্রুপ সি কি চুরি করা যায় না, অবৈধতা করা যায় না, পাপ করা যায় না? সে ছোট ছোট বাচ্চাদেরকে অন্য জায়গায় বিক্রি করে দেবে না, ছেলে ধরার মা হবে না? আপনি উত্তর দিন, এ দায়িত্ব আপনার, এ দায়িত্ব আপনি নিচ্ছেন? আমার পরিষ্কার, যারা যারা কাটমানি টাকা দিয়েছিল, যারা নিয়েছিল পাপি, যারা দিয়েছিল পাপি মানছি, আমার তাদের প্রতিও না কোথাও মায়া আছে জানেন। আমি খুব মন থেকে বলছি, তারাও আমার এই বাংলার মাটি।
স্যার, এটাই কি মুখ্যমন্ত্রীর সেই গ্রুপ এ, সেই মুখ্যমন্ত্রীর plan A, plan B, plan C, plan D?
আরে আমি তো প্রথম রাজ্যে বলেছিলাম যে এরা সিভিক ভলেন্টিয়ার হবে, এরা ভাতা পাবে, এদেরকে কিছুদিন পরে এই প্ল্যানের মধ্যে ফেলাবে। তো প্রথম kazi masum akhtar রাজ্যে বলেছিল। আমাকে আর শুনিয়ে লাভটা কি? আগামীতে কি হবে এইগুলো আমি বলবো, তবে তো দর্শক শুনবে। আমি আগামীর কথা বলি, প্রথম বলি, হয়তো এগিয়ে থাকি এগিয়ে রাখি, মনে হয় সেটা আর কি, এগিয়ে থাকি এগিয়ে রাখি। আমি অন্য কথা বলছি মাননীয়া। আচ্ছা, ওই যে কাটমানি শিক্ষক বলছেন বা অশিক্ষক কর্মচারী বলছেন, যে এরা তো পনেরো কুড়ি লাখ টাকা দিয়েছিল না, আপনার কি বিবেকের মন না, আপনার দয়ার শরীর না? পনেরো কুড়ি লাখ টাকা কে নিয়েছিল? মানে এটাই ক্লিয়ার করবেন, মানে বলুন পনেরো কুড়ি লাখ টাকা কে নিয়েছিল? আমরা জানি কে নিয়েছিল, আমি বলে দেবো কে কে নিয়েছিল, আপনি জানেন না? আচ্ছা, তাদের বিরুদ্ধে কে পদক্ষেপ নিয়েছে বলুন?
স্যার আপনি বল
তার তো ঠান্ডা করা আছে, তার তো ঠান্ডা করা আছে, তার তো এয়ার কন্ডিশন করে এখন শুয়ে আছে এই মুহূর্তে। পনেরো কুড়ি লাখ টাকা করে নিয়ে তারা কয়েক কোটি টাকা, কয়েকশো কোটি টাকা কালেকশন করেছে, কয়েকশো কোটি। যেটা কুণাল ঘোষ বারবার বলছিল যে ওই এখনো জানি ক্যাবিনেটের মন্ত্রী ঘুরে বেড়াচ্ছে যে ওই শিক্ষার কারবারি নিয়েছে, যারা জেলে গেছে তারা নয়, এখনো ক্যাবিনেটের মন্ত্রী আছে। কে বলছে? কুণাল ঘোষ বলছে। আপনি ওনাকে দেখে দেখে এক কাপ চা খাইয়ে জিজ্ঞেস করতে পারেন। এরপরে এই পনেরো কুড়ি লাখ টাকা যারা দিল জমি জায়গা বেচে, যারা রাজ্যে চাকরি নেই, বাবাকে কান্নাকাটি করে বললো বাবা এই জমিটা বেচে দাও না, কি করব, পরে আমি যখন চাকরিটা পেয়ে যাবো সব সুদে দেবো, এখন অসুবিধা হয়ে যাবে না। সেই লোকদের তো চাকরি গেল, আর তারা চাকরি পরীক্ষায় বসতেও পারবে না, আর এত খারাপ তারা, তারাই একমাত্র দুর্গন্ধ। যারা ঘুষটা নিল তারা দুর্গন্ধ নয়, ওই নেতা মন্ত্রী মাথা এরা দুর্গন্ধ নয়, ওরা যারা দিল তারা দুর্গন্ধ। এবার তাদের থেকে আবার কি চাওয়া হচ্ছে? বারো পার্সেন্ট সুদ সহ এই দশ বছর আট বছরের বেতন কত টাকা জানেন? সেটা ষাট লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা হবে। এই পঞ্চাশ লাখ টাকা ষাট লাখ টাকা ওরা দেবে। এরপর তো আপনি বলছেন কারা কারা পরীক্ষায় বসতে পারবে না তার তালিকা দেবেন, লুকিয়ে চুকিয়ে এতদিন তো চলছিল। তাহলে কারা কারা পরীক্ষায় বসতে পারবে না এই নভেম্বরের মধ্যে, তো তালিকা রাজ্যবাসী জেনে যাবে। এবার রাজ্যবাসী যখন তালিকাটা জেনে যাবে, তাহলে তারা তো পরীক্ষায় বসতে পারবে, তাহলে জনগণের কাছে, পশ্চিমবঙ্গবাসীর কাছে ওই হাজার হাজার শিক্ষকদের মর্যাদা কোথায় যাবে? Number one. তারপরে বলা হবে তোমরা টাকা দাও সুস্থ, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা দাও, দু এক টাকা নয় কিন্তু, দশ বছর আট বছর স্যালারি কিন্তু অনেক টাকা, তার বারো পার্সেন্ট সুদ। তাহলে আগে পনেরো কুড়ি লাখ টাকা দিয়েছে, আবার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা দেবে। কাকে দেবে বলুন তো? দেবে না আত্মহত্যা করবে? না, ওদের আত্মসম্মান নেই। আপনি বলবেন, আপনি বলবেন ওরা তো আর ওই পাঁশকুড়ার ওই ওই সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু নয় যে চোর বললেই সুইসাইড করে ফেলবে। ওরা অত সহজে সুইসাইড করবে না, ওরা তো পালাবে, খুন করবে, তাহলে ওরা দেশান্তর করবে, পালিয়ে যাবে রাজ্য থেকে, ওরা গৃহ ছাড়া হয়ে যাবে। আপনি কি বলছেন কি? অথবা রাজ্যে গৃহযুদ্ধ বেঁধে যাবে, হয় ওরা গৃহ ছাড়া হয়ে পালাবে অথবা সুইসাইড করবে। আপনি বলবেন তো আত্মসম্মান নেই, চুরি করেছে, বলে আত্মসম্মান কি? সবাইকে আর কৃষ্ণেন্দু? তাহলে ওরা কি গৃহ ছাড়া হয়ে যাবে না এই গৃহযুদ্ধ করবে? খুব ক্লিয়ার করে বলুন, এটা কি ন্যায় বিচার? তাহলে আপনার যারা চুরি চামারি করলো তারা ঘুরে বেড়াবে, আর এরা সব পালাবে, জান দেবে, প্রাণ দেবে। কি ন্যায়?
স্যার
আচ্ছা আমি একটা কথা বলি। আচ্ছা মাননীয়া, এই যে পরীক্ষার বিজ্ঞপ্তিটা দিলেন, supreme court বলেছে দিয়েছেন, ভালো কাজ করেছে। আপনি সুপ্রিম কোর্টকে ভীষণ মানেন, উফ, supreme court আর গেরুয়াদের নয়, একদম সুপ্রিম কোর্টের বিরুদ্ধে একটা নেগেটিভ কথা বলবে না। এখন supreme court রাইট, সব ভার্ডিক্ট বানি সুপ্রিম কোর্টে। পরবর্তীকালে supreme court যা যা রায় দেবে, এই ওয়াকাফ নিয়ে যা রায় দিয়েছে একটা কথা বলবেন না, সব মেনে চলবেন। সুপ্রিম কোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায়কে কোনোভাবে উপেক্ষা করা যাবে না, কটাক্ষ করা যাবে না, সুপ্রিম কোর্টের জাস্টিসকে কটাক্ষ করা যাবে না। হাইকোর্টটা কেন খারাপ হলো? এখন কি হাইকোর্ট গেরুয়া কি হাইকোর্ট আছে নাকি? হাইকোর্টে এখন গেরুয়া আছে নাকি? নাকি ব্যাপারটা বুঝলাম না। অভিজিৎ বাবুর ভালো আছে তো নাকি? বিশ্বজিৎ বাবু, অভিজিৎ বাবু যত জিত ফিত আছে, আর সিনহা, অমৃতা সিনহা, এসব পছন্দ হচ্ছে তো নাকি? না পছন্দ হচ্ছে না এগুলো? এরাও তো জাস্টিস নামটা বলেনি। মাননীয়, একই জাতে পৃথক বলে নাকি? এখন ওটা পছন্দ হয়েছে নাকি? প্রয়োজন পড়েছে বলে নাকি? আমি পরিষ্কার করে এটা বলছি মাননীয়, এই যে পরীক্ষাটা হবে, আমি তো জানি কিছু নিয়ে হবে না। কি বললাম? আমি একটা কাগজে লিখে দিচ্ছি, একটা কাগজে লিখে দিচ্ছি, এই আবার কোটি কোটি টাকা উঠবে, আর এই নভেম্বরে যে পরীক্ষা হবে তার রেজাল্ট আউট হয়তো রেজাল্ট আউট হবে না, হলো পরীক্ষা।
স্যার আপনি তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো চব্বিশ হাজার দুশো তিনটি পদ রয়েছে, সেখানে কাউন্সেলিং হবে বিশে বিশে নভেম্বর।
সেটা আগত ছিল, হ্যাঁ, তো আগত বলা হয়েছিল। টেট পরীক্ষা দিতে তো বাইশ তারিখে বলা হয়েছে, এই দু হাজার বাইশে বলা হয়েছিল, অ্যাড বেরিয়েছিল তো প্রত্যেকটা পরীক্ষার তো অ্যাড বেরিয়ে, দু হাজার ষোলো সালেও তো অ্যাড বেরিয়েছিল, দু হাজার বারো সালেও তো অ্যাড বেরিয়েছিল, দু হাজার চোদ্দো সালেও তো অ্যাড বেরিয়েছিল। দিদি একটা শ্বেতপত্র দেবেন যে এই পরীক্ষা এক যে হয়েছে সুনিশ্চিতভাবে একদম সঠিক পদ্ধতিতে যথাসময়, অর্থাৎ রেজাল্ট আউট হবে দু তিন মাসের মধ্যে কাউন্সিলিং করে নিয়োগ পর্ব সম্পন্ন হবে। ওই শ্বেতপত্র ঘোষণা করুন একটা, দেখি বলুন যে দু হাজার ছাব্বিশের মধ্যে হতে পারে, সেটা কিন্তু শ্বেতপত্র ঘোষণা করতে মানুষের বিশ্বাস নেই। বারো বছর ধরে যেটা হয়নি এখন সঠিক হবে কি গ্যারান্টি আছে? মানছি এখন চাপে আছে সরকার, কিন্তু কি গ্যারান্টি আছে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চাপে থাকবে এটাও মানছি, তারপরে কি চাপে থাকবে ছাব্বিশে পরে আবার তো জিতে যাবেন আপনি। যত বেশি দুর্নীতি যাদের বিরুদ্ধে আছে পশ্চিমবঙ্গে তারা ক্ষমতায় আসবে, এটা নিয়ম।
স্যার
সাংবাদিকরাই তো গন্ডগোল, এই তোমাদের মতো লোকেরা বুম নিয়ে এসে তো আমাদের মতো লোকের কাছ থেকে কথা শুনে লোককে চোখ খুলে দিচ্ছে। সাংবাদিক হয়েছে সব। এই তোমরা অনুপ্রাণিত হতে পারো না? পশ্চিমবঙ্গে যেখানে গাছের পাতা নয় না, তোমরা নড়বে না, তো নড়া বন্ধ করে দেবে একদম। গাছের পাতা নড়বে না আর পৌলমীরা নড়বে। অনুপ্রাণিত সাংবাদিকদের জন্য এটা নয় গো, এটা যারা অনুপ্রাণিত নয় এই সাংবাদিকদের জন্য, সব সাংবাদিকদের জন্য নয়, এটা ভালো করে বুঝতে হবে। সত্য কথা তো বলতে তোমার কে বলেছে গো? এত এরকম কোনো আইন আছে নাকি সত্য কথা সবসময় বলতে হবে? কথার মধ্যে কপটও দান একটু ছলচাতুরি না। আমি পরিষ্কার করে বলছি, আমার বড্ড দুঃখ লাগছে এই অশিক্ষক কর্মচারীদের জন্য। ওদের মধ্যে যোগ্য আর অযোগ্য এক হয়ে গেল, কুড়ি হাজার আর পঁচিশ হাজার।
এবার এই যে শিক্ষকরা আছে এদেরকে রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন আমি আগেও বলেছি, আবারও বলছি, ওটা ফ্লপ, ওটা কিচ্ছু হবে না। আবারও গেলে আবারও কিচ্ছু হবে না। কারণ কারণ এখনো পর্যন্ত পরিষ্কার করে বঙ্গবাসী জানতে পারলো না কোনটা কোনটা কাকর, কবে জানতে পারবে ওটা?
স্যার একদম স্যার
আমি পরিষ্কার বলছি ওনার হার হবে না জানি। kazi masum akhtar বলে দিয়েছে রিভিউ পিটিশনে কোনো কাজ হবে না। আমি বলেছি ওটাই ওটাই আইন, ওটাই হবে।
মুখ্যমন্ত্রী
বউ বর পাবে তো, বউ আর বর পাবে তো, বুড়ো হয়ে গেলে বিয়ে শাদী করতে পারলো তো মেয়েগুলো।
স্যার মুখ্যমন্ত্রী বলছেন যারা চাকরি করতেন এই জবটা দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পেয়ে যারা চাকরি করতেন তাদের অভিজ্ঞতার জন্য এক্সট্রা গেস মার্কস দেওয়া হবে, কি বলবেন?
আচ্ছা, এটা কি আইন আছে, রুলস আছে? মানুষকে বোকা বানানোর জন্য কত কি লাগতে পারে, মানুষও বুঝি পারে, সত্যি পারে। আমি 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 যার পর নাই বিস্তৃত কত ধরনের খেলাকুটি আছে। এদের চাকরি গেল গেল, খেলাকুটি হলো, মজা ঠাট্টা হলো, মজা মস্করা হলো। আমি পরিষ্কার করে বলছি, এই কথাটা বারবার বলছি কেন রিভিউ পিটিশন, এ তো টেনশন খামোখা। লোককে নির্বোধ বানানোর জন্য তো জায়গা থাকা চাই নাকি? কিচ্ছু পিটিশন হবে না। মাননীয়ার মঞ্চে একটা আনন্দ ছিল জানো তো, ভেতরে ভেতরে, এটা সবাইকে বলবে না কিন্তু, এটা আস্তে আস্তে বলছি। ছাব্বিশ হাজারের না চাকরিটা যদি চলে গেল তাহলে তো ছাব্বিশ হাজারের বেতন বাঁচলো, কি গো বাঁচলো না? এরপরে বত্রিশ হাজার টেট আছে, ওদেরও চাকরি চলে গেলে তাহলে বত্রিশ হাজারের বেতন বাঁচলো, বেতন অনেক টাকা কিন্তু, তাহলে ছাব্বিশ হাজার প্লাস বত্রিশ হাজার দুটো মিলে কত হয় গো?
তাহলে কি পক্ষান্তরে মুখ্যমন্ত্রী চেয়েছেন প্রত্যেকের চাকরি চলে যাক?
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ধর আসলটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডারকে ডবল করে দেওয়া যেত, আরও ক্লাবকে দেওয়া যেত, আরও মেলাকে দেওয়া যেত, খেলাকে দেওয়া যেত, মা দুর্গার জন্য দেওয়া যেত, দু একটা মন্দিরও করে দেওয়া যেত, আরও নতুন নতুন মন্দির, এই টাকা হতো। শয়তান হচ্ছে এই সরকারি কর্মচারীগুলো। আর এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য কেস করে দিল, লাস্টে এই পঁচিশ পার্সেন্ট বকেয়া বকেয়া দিয়ে দিতে হবে, এই টাকা তো ওখানে চলে যাবে, এই টাকাটা তো ওখানে চলে যাবে, বকেয়া বকেয়া ডিএতে চলে যাবে। ফলে একটা বড় টাকা ইতিমধ্যে ক্ষতি হয়ে গেছে, আরও কোনো যে কুচুটিপনা না করে। ফলে মাননীয়ের কিন্তু প্রকৃতপক্ষে বিপুল লাভ, যা দেবার দেওয়া হয়ে গেছে, একটু কপিল সিব্বল টিপাল কিছু নিয়ে নিয়েছে, পরে আবার ফেরত দেবে কিনা জানি না, কিন্তু বিশাল লাভ। সবচেয়ে খুশি কে? মাননীয় আবার কে?
স্যার আমার আমার শেষের দিকে, একদম শেষে চলে এসেছি সাক্ষাৎকারে। মুখ্যমন্ত্রী বলছেন রিভিউর জন্য অপেক্ষা করতে হবে, পরীক্ষা দেবো না দেবো না বললে চলবে না, চাকরিহারা শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলছেন তাহলে চাকরি থাকবে না। এটা আমাদের নির্দেশ নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ। সরকার কোর্টে গিয়ে চাকরি বাতিল করেনি, এটা আমাদের উদ্দেশ্য প্রণোদিত নয়, কিছু স্বার্থপর মানুষ এই চাকরি বাতিল করেছেন, আজ আজ তারা বন্ধু হয়ে ঢোকার চেষ্টা করেছেন, কি বলবেন?
ওই বিকাশ রঞ্জন করে, বিকাশ রঞ্জন করে, সব বিকাশ রঞ্জন নোবেল দিচ্ছে না কেন এখন? এত ক্ষমতাশালী লোককে নোবেল দিচ্ছে না। আমার তো মনে হচ্ছে বিকাশ রঞ্জনের দিদি এখন পুরো বিকাশ রঞ্জনের কন্ট্রোলে, মানে বিকাশ রঞ্জন দিদিকে চালাচ্ছে এখন, আমার যেন মনে হচ্ছে উল্টো কেস। আমি আমি শুধু একটা কথা ভাবছি যে দিদি এইসবগুলো বলছেন, এই চাকরিহারাদের জন্য কান্নাকাটি করছেন না? কি বললে তুমি এটা আমাকে এক্ষুনি? তোর প্রশ্নটা কি ছিল?
mamata banerjee বলছেন যে আমরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারোর চাকরি নিইনি, সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হচ্ছে, সেখানে যারা চাকরিটা বাতিল করিয়েছেন তারাই এখন বন্ধু সাজছেন চাকরি হারাদের, কি বলবেন?
হ্যাঁ, তো চাকরিটা যে বাতিল হয়ে গেল, তো মাননীয় তো এত ধীর শক্তি থাকে না, উনি তো মাওবাদী চিনতে পারেন, মানে উনি কাউকে চিনতে পারলেন না যে চাকরিটা বন্ধ হয়ে যাবে। ওনার কি মনে হয়নি? আমি আপনাকে বলছি এই যে পরীক্ষা হচ্ছে এই চাকরি হবে না, মানে এখন তো প্রস্তুতি নেবেন কি এই চাকরিগুলো হবে? মাননীয়কে পরিষ্কার করুক, এই চাকরিটা হবে আর কি। আচ্ছা, এই যে পরীক্ষাগুলো হচ্ছে, এই যে পরীক্ষা এখন রিসেন্ট সামনে যেটা হবে, এই পরীক্ষা যারা বসবে তাদের বয়স কত গো? অনেক বয়স হয়ে গেছে তো। ধরো আমি পরীক্ষা দিয়েছিলাম, আমার নাম চিন্ময়, আমি এখন বুড়ো, আমি দশ বছর ধরে পড়াশোনা পড়াশোনার মধ্যে নেই, আমি ছাত্র পড়াতাম। মাননীয়কে বলি, মাননীয় আপনি একটা এম এ পরীক্ষা আবার বসুন না, ইসলামিক ইতিহাসে এম এ পরীক্ষা বসে পাশ করেছেন, তারপরে তো বিরাট বিরাট ভালো রেজাল্ট হয়েছে। আবার একটু যদি মাননীয়াকে এম এ পরীক্ষায় বসতে দেওয়া হয়, পাশ করতে পারবেন তো? পারবেন? মাননীয় আপনি নিজে বলুন, পারবেন? ওই শিক্ষকদের বয়স এখন অনেক বেশি, তারা অনেকে কর্মজীবন জীবনে গেছে, অনেকে দাম্পত্য জীবনে গেছে, অনেকে অনেক ধরনের চাপ, তারা আর পড়ুয়া নেই, ওরা চাকরি তো পাবে না। যারা যারা চাকরি থেকে বঞ্চিত ওরা বাদে বাকিরা পাবে। বলুন কি বলবেন? এই যে চাকরি পরীক্ষা হচ্ছে, দেখুন যারা যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছে, দেখবেন রেজাল্ট আউট হবে তো, দেখবেন তার মেজরিটি অংশ, বিরাট অংশ এরা চাকরি পাবে না। কারণ চাকরি পেতে গেলে একটা একটা মানুষ স্টুডেন্ট থাকা অবস্থায় তার যে চর্চার মধ্যে থাকে, সেই চর্চা থেকে বেরিয়ে যায় তারা।
স্যার, আমি একটা শেষ প্রশ্ন আপনার কাছে করব, কোর্ট মনিটর তদন্ত যদি হতে পারে তাহলে কোর্ট মনিটর এক্সাম কেন কন্ডাক্ট কন্ডাক্ট করা যাবে না?
কি বলছো? আমি তোমার এই বার্তাটা মাননীয়াকে বলে দিলাম।
এরকম
পৌলমীর এই যে বক্তব্য, মাননীয় একটু ভেবে দেখবেন। পৌলমীর মতো লোক যদি এত এত গভীর জ্ঞান রাখতে পারে, আপনার শিক্ষা দপ্তরের কোন জ্ঞান মাননীয়? শিক্ষা দপ্তর কোন জ্ঞান দ্বারা চালে? ঠিক কথা বলেছে, একদম মনিটরিং করতে হবে, কোর্ট মনিটরিং পরীক্ষা হবে, পরিষ্কার কথা, পরীক্ষা হবে তিন মাসের মধ্যে রেজাল্ট এবং নিয়োগ সুনিশ্চিত করুন, এটা করে দেখান। আর কারা কারা পাশ করলো দেখবেন, ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য শিক্ষক ছিল তাদের মধ্যে ক পার্সেন্ট পাশ করতে পেরেছে, তো দেখবেন তাদের কান্নার কলরব শুনবেন। তবে একটা কথা বলে রেখে দিই মাননীয়াকে, এই অযোগ্য শিক্ষকদের লিস্ট তো আপনাকে বের করতে হবে পরীক্ষা দিতে গেলে, তাদের পরীক্ষা বসতে দেওয়া যাবে না। সাধু সাবধান, তারা রাজ্য হারা হবে, জীবন হারা হবে, না গৃহযুদ্ধ বাঁধাবে?
আমার শেষ প্রশ্ন আপনার
আমার বড্ড প্রশ্ন থেকে গেল, এইটার দিকে আপনি নজর দিন।
স্যার
আর দয়ার দান নিয়ে যে লোকগুলোকে আপনি মার্কেটে নেওয়ার বলছেন, দয়ার দান নিয়ে, তারা দয়ার দান নিয়ে কদিন বাঁচবে নিয়ে আমার ঘোরতর সন্দেহ আছে।
স্যার আমার শেষ প্রশ্ন আপনার কাছে, অতিরিক্ত যে শূন্য পদ তৈরি করা হয়েছে এগারো হাজার পাঁচশো সতেরো নবম দশমের জন্য, ছ হাজার নশো বারো প্রায় একাদশ দ্বাদশের জন্য এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য একাধিক শূন্যপদ, এই সব নিয়ে টোটাল শূন্যপদ এত যে সংখ্যা, তাদের জন্য কি করা হবে?
সব শূন্যপদ হলো, এর আগেও শূন্যপদ ছিল। আমার মনে হয় কয়েক লক্ষ শূন্যপদ আছে, কয়েক লক্ষ। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, এই kolkata জেলায় না সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায় পঁচিশটা স্কুল আছে যেখানে হোস্টেল আছে, রেসিডেন্সিয়াল, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকায়। কোনো কারণে কি প্রবলেম হচ্ছে জানি না, সেই টাকাও আসেনি, হোস্টেলগুলো উঠে যাচ্ছে, স্কুলগুলো উঠে যাচ্ছে। মাননীয় একটা তথ্য দিয়ে রাখলাম, এটা খোঁজ নিয়ে দেখবেন, যা ছিল ছিলই, আরও কি করে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, তাতে কি করে বাঁচানো যায় ওই রাস্তা খুঁজে দেখুন। সর্বশিক্ষা দপ্তরের সাথে কথা বলে দেখুন kazi masum akhtar এই কথা কেন বললো। এ খবর আমার কাছে আছে, আপনার কাছে আছে তো? শিক্ষার সাথে ন্যূনতম সম্পর্ক রাখেন তো, নাকি শুধু হই হুল্লোড় করছেন? শিক্ষাটা কিন্তু খেলা মেলা নয়, এটা কিন্তু খেলা হবের কোনো গল্প নয়, এটা মানুষের জাতির মেরুদণ্ডকে বাঁচিয়ে রাখা স্লোগান। ফলে সাধু সাবধান। ধন্যবাদ।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।